পাগল ভাতা মার্কেট
ভিডিও করেন না,
বিক্রি করছি আরে।
আমরা টিকটক দেখলে একবারে।
ঠিক আছে, বড়িয়া है। হলো রিয়াদ ভাতা মার্কেট বসে আছে রিয়াদ ভাই।
ভিডিও করেন না,
একটু ইয়ে করি, ব্লগ একটা করি, সমস্যা আছে নাকি? সমস্যা আছে নাকি?
ব্লগ করার সমস্যা আছে তো। হ্যাঁ ভাই, এটা ডিলিট করে এলাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এখানে কি অবস্থা আপনার ভাই?
এখানে অবস্থা খুবই
ভালো না কেন?
আগের মতো নাই, আগের মতো এখন আর পয়সা হইতেছে।
সৌদি আরবে আগের মতো নাই,
বড় ভাই একসাথে এক বছর ধরে বিজনেস করতেছি, এক বছর ধরে এখানে আছি, কিন্তু এখন অবস্থা খারাপের কারণে বড় ভাই দাম্মাম চলে যাইতেছে এক সপ্তাহ পর।
এক বছর ধরে বিজনেস। ও দাম্মাম, উনি দাম্মাম চলে গেছে।
আর সবজি ব্যবসা
এখানে অবস্থা খারাপ রিয়াদ বাতাতে। দেখেন কি অবস্থা এখানে মানুষের, দেখেন মানুষের কি অবস্থা এখানে। দেখেন ওদিকে। क्या हाल है বন্ধু ভাই? ঠিক আছে, बढ़िया है, तमाम বাংলাদেশ কে কইস।
চলে এলাম রিয়াদ বাতা। দেখেন মনে হয় যেন বাংলাদেশি মার্কেট। বাংলাদেশি মানুষ, পাকিস্তানি মানুষ, হিন্দি মানুষ, নেপালি, ইয়েমেনি, তুর্কি, আফগানিস্তানি সব এই বাতা মার্কেটে আছে। ফুটপাতের মতো রাস্তায় খেলনা নিয়ে, খাওয়া নিয়ে, চশমা নিয়ে, ঘড়ি নিয়ে মানুষ ব্যস্ত থাকে বিক্রি করার লাগিয়া। দেখেন সবাই, এটা হলো রিয়াদ বাতা মার্কেট, আর এটা হলো ব্রিজ, ওভার ব্রিজ, ওই পাশে পার হওয়ার জন্য। এখন আমি ব্রিজের উপর উঠে ওভার ব্রিজ পার হব। সৌদি আরবের মধ্যে সব থেকে জনবহুল সিটি হলো রিয়াদ শহর, আর রিয়াদ শহরের মধ্যে বাতা শহরই হইলো সবচেয়ে জনবহুল এলাকা। আর এখানে সস্তায় এবং পাইকারি খুচরা সব কিছুই বিক্রয় করা হয়। যেরকম মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এখান থেকে পাইকারি মালামাল নিয়ে যায় বিক্রি করার জন্য। দেখেন মহিলারাও এখানে বিক্রয় করে পানি, খাবার, এগুলো দেখেন শার্ট প্যান্ট, এগুলো অনেক সস্তায় এখান থেকে পাওয়া যায়। মানুষ সবাই ব্যস্ত কেনাকাটায়। এক নজরে দেখে নিন রিয়াদ বাতা শহর। আমি পুরো ঘুরে ঘুরে আপনাদেরকে রিয়াদের আনাচে কানাচে, বাতা শহরের আনাচে কানাচে দেখাবো। চলতে চলতে দেখলাম এখানে খানা খাওয়াইতেছে, তো কি করলাম, বসলাম। খাওয়ার পরে ওরা সিরিয়ালের টাকা উঠাইতেছে, মানে 10 রিয়াল করে। যা হোক দিয়ে আবার চলে আইলাম, আবার হাঁটতে শুরু করলাম, দেখি রিয়াদের আনাচে কানাচে আবার আপনাদেরকে আর কি দেখাইতে পারি। এখানে দেখেন প্রত্যেকটা জিনিস 20 রিয়াল 30 রিয়াল করে বিক্রি করে, 5 রিয়াল, প্রত্যেকটা জিনিসের গায়ে রেট দেওয়া আছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের খেলনা, ঘড়ি, চশমা, আয়রন, ব্লান্ডার, তারপরে দেখেন আরও অনেক কিছু, মানে আপনাদের পছন্দের অনেক কিছু এখানে আছে। যদি কেউ রিয়াদ বাতায় আসেন অবশ্যই এরকম সস্তায় আপনারা জিনিস পেয়ে যাবেন। 10 রিয়াল দিয়ে ঘড়ি পেয়ে যাবেন। তারপরে আরও পাবেন চশমা, বাচ্চাদের খেলনা, দেখেন 30 রিয়ালের ঘড়ি এগুলা আরও অনেক সুন্দর। এগুলো লেডিস ঘড়ি আছে, আবার জেন্টস ঘড়ি আছে।
অনেক সুন্দর সুন্দর, এক কথায় অতুলনীয়। আপনারা আসতে পারেন, অবশ্যই পছন্দের জিনিস এখানে পেয়ে যাবেন। আর এগুলো এটা হলো পাঞ্জাবির দোকান, দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি।
अच्छा है, बांग्लादेश का आदमी कैसा है?
সব মিয়ে মিয়ে।
अच्छा है ना, ठीक है भाई, शुक्रिया।
ঘুরতে ঘুরতে চলে আসলাম রিয়াদের গোস্ত মানে লাহাম মার্কেটে। এখানে গরুর গোস্ত, ছাগলের গোস্ত, ওটের গোস্ত, মহিষের গোস্ত, এভরিথিং সব গোস্ত পাওয়া যায়। দেখেন তারা ছাগল লটকে রাখছে, এখানে আবার গরুর ঠ্যাং, পা, তারপরে কলিজা, গুদ্দা, হাতল্লা, এভরিথিং সব কিছুই পাওয়া যায়। তো এটা হলো রিয়াদ লাহাম মার্কেট। এখানে আবার মাছও পাওয়া যায়, দেখেন তেলাপিয়া মাছ তাজা, আর এগুলো হলো সব সাগরের মাছ। দেখেন কাঁকড়াও পাওয়া যায়, আরও ছোটো মাছ দেখেন, ছোটো মাছগুলো সব সাগরের। এখানে সম্পূর্ণ তাজায় মাছ পাওয়া যায়, তাজা মাছ পাওয়া যায়। আর এই গরুর মাংসগুলো কিন্তু মানে সরকারের হুকুমত বলদিয়ার আন্ডার থেকে আসে, তারা জবাই করে এখানে এনে দেয়।
মার্কেটটা
বিশাল, দেখেন গরুর পায়া, দেখেন অনেক সুন্দর করে তারা সাজিয়ে রাখছে, মাথা আছে, তারপরে কলিজা আছে, তারপরে এগুলো কি রান, দেখেন কত বিশাল বিশাল রান। এখানে আবার সাজিয়ে রাখছে সান্না মেরু, ছাগল টাঙিয়ে রাখছে। এগুলো আপনার যতটুকু লাগবে অতটুকু তারা কেটে আপনাকে দিবে ছোট ছোট টুকরো করে।
ভালো আছেন?
আমি এখন যেই পাশে চলে আসলাম, এই পাশে সব হলো ট্রাভেলস, মানে এখান থেকে টিকিট, বিমানের টিকিট, তারপরে কুরিয়ারে মালামাল পাঠানো হয়।
কেমন আছেন ভাই? ভালো আছেন
এটা আচ্ছা দেয় যাও।
भाई? ये तो अच्छा नहीं लगेगा,
আমরা টিকটক করেন নি।
ये नॉर्मल है भाई।
দেখেন ভাবি দেখলে একবারে এই ধরনের মানুষের ভাবি বেশি।
भाई বেশি কেন?
আমি এখন আরেক পাশে চলে আসছি, এখানেও টুকিটাকি আবার সবজি বিক্রি করে। দেখেন অনেক সুন্দর করে তারা সাজিয়ে রাখে রাস্তার পাশে। আবার যদি পুলিশ এখানে আসে সবাই এগুলো ফেলে দৌড় দিবে, কারণ এখানে বলদিয়া অ্যাটাক করে মাঝে মধ্যে। দেখেন ফ্যানগুলা, পাঞ্জাবিগুলো অনেক দারুণ দারুণ প্যান্ট, পাঞ্জাবি সবগুলোই পাওয়া যায় এখানে। ব্রিজের উপর থেকে দেখেন রিয়াদ বাতা, এগুলো তারা ফুড ডেলিভারি করে মোটরসাইকেল দিয়ে, দুইটা গান্ডি পিছনের মধ্যে। এটা হলো এসি ওয়াশিং মেশিন ঠিক করার দোকান, এটা কিন্তু আউটসাইডে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, এখানে কিন্তু আবার দেখি খাওয়া বিক্রি করতেছে, খাবার বিক্রি করতেছে, আবার জুস দোকান আছে, মাতাম মানে হোটেল আছে। তো যার যেমন ইচ্ছা সে তেমনই খেতে পারবে। দেখেন বিশাল বড় আরেকটি পাঞ্জাবি দোকানে চলে আসলাম আমি। পাঞ্জাবি কালেকশন সব এই দোকানে সব হলো পাঞ্জাবি কালেকশন। ঈদের সময় জমজমাট এই পাঞ্জাবিগুলো চলে, আর ঈদের আগে এত বেশি না। দেখেন অনেক সুন্দর সুন্দর এই পাঞ্জাবিটার রেট তারা বলতেছে 150 রিয়াল। এবার আসেন আমরা আরেকটা দোকানে ঢুকি, আপনাদেরকে দোকানের ভিতরের সব কিছুই দেখাবো। দেখেন এটা হলো জুতা দোকান, আর সামনেরটাও জুতা আছে, জামা কাপড় আছে, বেল্ট, মানি ব্যাগ এবং কি পাঞ্জাবি, টুপি সব কিছুই আছে, এভরিথিং। আরও সামনের দিকে যাই, দেখি আমরা কি পাই। আমরা এখন এখান দিয়ে একটা দোকানে ঢুকবো। দেখেন মানুষ হাঁটতেছে, সন্ধ্যা হয়ে গেছে তো। এখন আমরা এই দোকানটার ভিতরে ঢুকি, দেখি কি আছে। যাই, আমরা পাঞ্জাবির খোঁজে আসছি, বাট এরকম একটা পাঞ্জাবি খোঁজে আসছি, বাট পাচ্ছি না। এই পাঞ্জাবিগুলোর দাম হলো 150 রিয়াল করে। তো উপরে উঠে এটা হলো বিশাল একটা দোকান, সুপার শপ, মানে কাপড় চোপড়, বেবি আইটেম থেকে শুরু করে বড়দের জামা কাপড় জুতা এভরিথিং সব কিছু আছে। এবং প্রত্যেকটা গেঞ্জি বলেন, শার্ট বলেন, প্যান্ট বলেন, সবগুলোর সাথেই কিন্তু প্রাইস দেওয়া আছে। দেখেন প্রাইস, সবগুলোর সাথেই প্রাইস দেওয়া আছে। তো আমরা আপনার যেমন খুশি আপনি তেমনি, আবার একটু মূলামূলি করার সুযোগও আছে এখানে, আপনি মূলামূলি করেও নিতে পারবেন। দেখেন বাচ্চাদের জুতা, জুতা কালেকশন দেখেন অনেক সুন্দর। আমাদের দেশ থেকেও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলা কম্বল।
তো আপনারা অবশ্যই।
অবশ্যই রিয়াদ শহরে এসে আপনাদের পছন্দের জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর কোনো বিষয়ে জানতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।